আজকে সকালবেলার খাওয়া দাওয়া অন্য দিনের সকালবেলার থেকে একটু আলাদা, কারণ অনেক দিন পরে আমি সেই বাপের বাড়ি গেছিলাম, এক মাস হয়ে গেছে আসছি। তা এক মাস পরে আমি আজকে বাড়িতে এসে লুচি তরকারি বানাচ্ছি, মানে এক মাস পর বানাচ্ছি বাড়িতে আসার পরে। এক মাসের মধ্যে লুচি তরকারি বানাইনি। তা আজকে মনে হলো যে আমি ঋতিকাকে স্কুলের টিফিনে লুচি তরকারিই বানিয়ে দিই।
মিথ্যা।
লুচির জন্য আগে আমি আটা, ময়দা, সুজি সব মিশিয়ে একসাথে মেখে রেখে দিয়েছি, ময়াম দিয়ে রেখেছি। আর ওইদিকে আলুর তরকারি, ঋতিকা না আলু খেতে খুব ভালোবাসে আর ওর আলুর তরকারি খুব পছন্দ। তাই আলুর সঙ্গে যে আমি অন্য কিছু মেশাবো এর জন্য আমি অন্য কিছু মেশাইনি। শুধু মটরটা ভিজিয়ে রাখতাম, মটরটা মানে মিশিয়ে দিতাম, কিন্তু মটর আমি ভিজিয়ে রাখিনি, ভুলে গেছিলাম। এখন দেখো এদিকে আলুর তরকারি, আলুটা হালকা সেদ্ধ আগেই করে নিয়েছি।
ভালো করলাম।
তো এখন বানাবো হচ্ছে লুচি। আর আমারও অনেক দিন ধরেই লুচি খেতে মনটা চাইছিল, কারণ অনেক দিন লুচি বানানো হয়নি, লুচি খাইনি, কারণ লুচি তো তেলের জিনিস, বেশি একটা খাওয়া ভালো না বলে আমি অনেক দিন পরে ইচ্ছাকৃতই বানাচ্ছি। তো বন্ধুরা দেখো ঋতিকা এই চুল বাঁধতে পারছে না। এইবার এইদিকে আমি ওইদিকে রান্নাঘরে রান্না করছি, এদিকে ও আমাকে ডেকেই যাচ্ছে, আমাকে চুল বেঁধে দাও, আমাকে চুল বেঁধে দাও, আমার টাইম হয়ে গেল। তাই চলে আসলাম, ওকে চুলটা বেঁধে দেবো, তারপরে গিয়ে আবার লুচি ভাজবো। এই দেখো লুচি ভাজতে শুরু করেছি, কারণ ঋতিকারটা ঋতিকাকে এখন আগে তাড়াতাড়ি করে দিতে হবে, করে ওর টিফিন বক্স গুছিয়ে দিয়ে তারপরে পরে আমাদের খাওয়ার জন্য বানাবো, আমার আর ঋতিকার বাবার জন্য। ঋতিকা খেতে বসে গেছে, ঋতিকা খাচ্ছে আর খেতে খেতে বলছে মা খুব সুন্দর হয়েছে। এইদিকে দেখো আমার ঋতিকা নিজের টিফিন বক্স আজকে নিজেই গুছাচ্ছে। এই ফার্স্ট টাইম কিন্তু আমার ঋতিকা এই কাজটা করছে, এর আগে কিন্তু কোনোদিন আমার ঋতিকা এই কাজটা নিজের টিফিন বক্স নিজে অন্তত ভরেনি কখনোই। এ দেখো আজকে ওর মন মতন আমি বেশি করতে পারিনি, যে কটা আমি বললাম যে কটা করেছি তুই সব কটাই নিয়ে যা, তো ও তবুও একটা পাঁচটা নিয়েছে, একটা রেখে চলে গেল। তরকারিতে বাটিতে এক টিফিন বক্স দিয়েছি, তারপরেও বলছে না আমাকে বড় টিফিন বক্স দাও, আমার এই ছোটো টিফিন বক্সে হবে না। তারপর ঋতিকার বাবা অফিসে চলে গেল। আর এই দুপুরবেলায় কী রান্না হয়েছে দেখো, পটল ভাজা, দই বেগুন, এই দুটোই রান্না করেছি। পটল ভাজার সঙ্গে গরম গরম ভাত আর শুকনো লঙ্কা। আমার ভাজা আমার খেতে খুব ভালো লাগে, পটল ভাজা, বেগুন ভাজা, এই মানে যে কোনো ভাজার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা, গরম গরম ভাত আমার তো খুব প্রিয়।
তো বন্ধুরা দেখো গরম গরম ভাত ধোয়া উঠছে এখন ভাত থেকে। আর এই দেখো দই বেগুন, একটাই বেগুন নিয়েছি আর তিনটে পটল ভাজা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভাজা নিয়েছি।
বন্ধুরা তোমাদের কার কার এরকম প্রিয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
এখন ভাতটা খাবো, তারপরে মেয়েকে স্কুল থেকে আনতে যাবো।
তো আমি এখন ভাত খেতে বসছি, এখন 3টে বাজে, ভাত খেয়েই কিন্তু আমার ঋতিকাকে আমি আনতে যাব।
দুপুরে আজকে এটাই রান্না হয়েছে, থেকে বেশি কিছু রান্না।
দেখো বন্ধুরা যাওয়ার সময় লুচি তরকারি নিয়ে গেছে, এসে ম্যাগি খাচ্ছে। ভাত খেতে বললাম ভাত খেলো না। কেন খাবি না ভাত?
তুমি পটলের ঘন্টা বানাইছো, ওপর বেগুনের ঘন্টা
পটলের ঘন্টা, পটলের ভাজা, কি সব বলে বা
হ্যাঁ, ওপরে তুমি বেগুনে বলটল।
দই বেগুন, দই বেগুন। তো দেখো বন্ধুরা প্রথমে খেলো ম্যাগি, এখন খাচ্ছে ভাত, এখন আবার সেই বেগুন দিয়েই খাচ্ছে। আর ম্যাগি খাওয়ার সময় কি বলছিল, আমি ওই দই বেগুন খাবো না, আর এখন দেখো সেই দই বেগুন দিয়েই খাচ্ছে। আবার চকোসের প্যাকেটও খুলে রেখেছে, খাবে।
ঋতিকা, আসন করে পড়তে বসো, ওপরে পা তুলে, আসন করে ওপরে পা তুলে পড়তে বসো।
পড়তে বসবো কি, কখন থেকে তো বসে আছি।
আচ্ছা, তুমি কি কি করলা এখন পড়ার মধ্যে, তুমি কি কি করলা সেটুকু আমাকে একটু বলে দাও।
আমি থট করলাম, ওয়ার্ড অ্যান্ড সিনোনিম করলাম, ওপর কাইন্ডনেস সং করলাম। এখন আমি করছি ম্যাথ, ঠিক আছে? টেক্সট বুক হয়েছে, এখন হোমওয়ার্ক বুক করছি।
তা তুমি ইয়ে পড়েছো, তুমি ইংলিশ লিটারেচার, তারপর হলো সায়েন্স,
হ্যাঁ হ্যাঁ, এক এক করে পড়বো তো সব।
সোশ্যাল, যে কোনো একটা বই পড়ে সোশ্যাল হয়ে গেছে।
সোশ্যাল পড়ে নিচ্ছি তো।
তারপরে খালি পড়লে হবে না, আমি বলেছি না ওর থেকে কোশ্চেন্স বের করে।
হ্যাঁ, লিখলাম তো কালকেই।
কালকে করেছো, আজকে তাহলে অন্যটা করো।
আবার তো ম্যাম পড়াইলো না।
ম্যাম পড়াতে হবে না তোমাকে একা।